এই জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা নূর আব্দুল্লাহ চেহারার মধ্যে, কপালের মধ্যে দিয়া দিয়েছে। সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার নূর আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিতা আব্দুল্লাহর চেহারার মধ্যে, কপালের মধ্যে দেয়া দিয়েছে, কিছুটা অংশ বোঝা যায়। আব্দুল্লাহ যখন মক্কার গলিতে গলিতে বের হয়ে যায়, মক্কার মেয়েরা তার পিছনে লেগে যায়, তার দিকে তাকায় থাকে, বিবাহের জন্য প্রস্তাব দেয়। ডাক দিয়া বলে, ও আব্দুল্লাহ, আমরা তোমাকে বিবাহ করতে চাই, আমি তোমাকে বিবাহ করতে চাই। আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিবের কাছে যা বলে, আপনার ছেলে আব্দুল্লাহকে আমার সন্তান আমার মেয়ের সাথে বিবাহ দিব। এভাবে একের পর এক প্রস্তাব আসে। আব্দুল্লাহ ডাক দিয়া বলে, কি ব্যাপার, তোমরা আমাকে দেখে এভাবে তাকায় থাকো কেন? সবাই তোমরা আমাকে মহাব্বত ভালোবাসো কেন? আমার দিকে এভাবে তাকায় থাকো কেন? সকলে ডাক দিয়া বলতেছে, ও আব্দুল্লাহ, মক্কার মহিলারা বলতেছে, আব্দুল্লাহ, আপনার চেহারার মধ্যে এমন একটা নূর, আপনার চেহারার মধ্যে এমন একটা আলো দেখা যায়, যে আলোটা অনেক দামি, অনেক সৌন্দর্য, এটার দিকে তাকায় থাকতে মনে চায়। এই জন্য আপনার প্রতি আমরা আসক্ত হয়ে গেছি, আপনি আমাকে বিবাহ করেন। এভাবে প্রস্তাব আসতে থাকে। আল্লাহ পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ পিতা বলে, না, আমি এখন বিবাহ শাদী করব না। ঘটনাক্রমে আল্লাহ পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর আব্বাজান আব্দুল্লাহ অনেকদিন পরে তার বিবাহ হলো। যার সাথে বিবাহ হলো তার নাম হচ্ছে আমেনা। তার নাম কি? আমেনা। আমেনা একজন ভদ্র মহিলা, অনেক সম্মানিত মানুষ। আব্দুল্লাহ আমেনাকে বিবাহ করার পরে কিছুদিন পর 3 দিন পার হয়ে গেল, বিবাহ হয়ে গেছে। 3 দিন পর আব্দুল্লাহ যখন মক্কায় বের হয়েছে, হঠাৎ করে সবাই আব্দুল্লাহর দিকে তাকায়, তাকায় দেখি, তাকানোর সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ থেকে মুখ ফিরায় নেয়। যে মেয়েরা আব্দুল্লাহর দিকে তাকায় বিবাহের প্রস্তাব দিত, ওই মেয়েরাও আব্দুল্লাহর দিকে, নবীজির পিতার দিকে তাকায় মুখটা ফিরায় নেয়। বলে, কি ব্যাপার, কি ব্যাপার, কি হয়েছে? আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ও মক্কার মেয়েরা, কি হয়েছে? তোমরা আমার দিকে তাকায় না, এখন কেন আমার দিকে তাকাও না? কি সমস্যা, কি সমস্যা, কি হলো, কি হলো, আমাকে বলো। মহিলারা ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ, আপনার কপালের মধ্যে একটা নূর দেখতে পেতাম, আপনার কপালের মধ্যে, চেহারার মধ্যে এক ধরনের আলো দেখতে পেতাম। এই আলোটা আপনার বিবাহের পরে আর দেখা যায় না, এই জন্য আমরা আপনার দিকে আর ওরকম আসক্ত নাই। এখানে মূল ঘটনা হচ্ছে আল্লাহ পয়গম্বর এর নূর আব্দুল্লাহ চেহারার মধ্যে ভাসত, কিন্তু আব্দুল্লাহ যখন বিবাহ করলো আমিনাকে, তখন আল্লাহ পয়গম্বরের নূরটা আব্দুল্লাহ থেকে চলে গিয়া সরাসরি মা আমিনার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমিনার পেটের মধ্যে ঢুকে গেছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ নূরটা মা আমিনার পেটের মধ্যে চলে গেছে। আল্লাহ রাসূল পেটে গর্ভধারণ করেছে আল্লাহ রাসূলকে।
শুধু তাই নয়, আমিনার কথা বলি, আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন মা আমিনা বলতে আমাদের মা আমিনা নয়, বরং আল্লাহ রসুলের মা আমিনা। অনেক সময় কথায় বলতে বলতে বলে ফেলি মা আমেনা, মা ফাতেমা, এগুলো বলা যাবে না, এগুলো অনেক অন্য ব্যাখ্যা। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের আম্মা জান আমেনা, তিনি বলতেছেন আমার মুহাম্মদ যখন আমার পেটের মধ্যে বয়স যখন 6 মাস, পেটের মধ্যে গর্ভধারণের সময় যখন 6 মাস, তখন আব্দুল্লাহ রসুলের পিতা আব্দুল্লাহ ব্যবসার উদ্দেশ্যে মদিনা থেকে হিজরত করে তিনি ব্যবসার উদ্দেশ্যে চলে যায়। যাওয়ার পরে পথিমধ্যে খবর আসে আব্দুল্লাহ দুনিয়ায় নাই, আব্দুল্লাহ ইন্তেকাল করেছে। অর্থাৎ রসুলের পিতা, রসুল পেটে আছে 6 মাস কেবল, তার বয়স, পেটের বয়স 6 মাস, ওই অবস্থায় আব্দুল্লাহ দুনিয়া থেকে ইন্তেকাল করেন। অর্থাৎ রসুল দুনিয়াতে আসার আগেই আব্দুল্লাহ চলে যায়। আমিনার জন্য খুব কষ্টদায়ক বিষয়, আমিনা খুব কান্নাকাটি করতেছে। আপনারাই বলেন, কোন মহিলার যদি নতুন বিবাহ হয়, নতুন বিবাহ হওয়ার পরে ওই মহিলার পেটে যদি বাচ্চা থাকে, ওই অবস্থায় যদি স্বামী মারা যায়, ওই মহিলার চাইতে কষ্ট আর কেউ থাকে নাকি? ওই মহিলার মতো কষ্ট আর হয় না। আমিনা কান্না করতেছে, কান্না করতেছে। আমিনা চিন্তা করে আমার সন্তান কিছুদিন পরে দুনিয়ায় আসবে, আমার সন্তানের বাবা চলে গেল, কে তাকে বাজারে নিয়ে যাবে, কে তাকে নিয়ে খেলাধুলা করবে, দুনিয়ায় তার বাবা নাই, এতিম হয়ে গেল। মুসলমান, আমিনা ডাক দেয়া বলে, ও উম্মতেরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই কান্না দেখিয়া, আমার এই অন্তরের অবস্থা দেখিয়া সরাসরি জিবরাইল আমিনকে আমার ঘরে পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। হঠাৎ করে জিবরাইল আমিন ডাক দিয়ে বলতেছে, কি ব্যাপার, আপনি কেন, আপনি কে, আপনাকে তো চিনলাম না। আমিনা ডাক দিয়ে বলতেছে, আপনাকে চিনলাম না, পরিচয় দেন। জিবরাইল আমিন ডাক দিয়ে বলতেছে, ও আমিনা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কষ্ট সহ্য না করতে পেরে আমাকে পাঠাইছে, তুমি কিসের চিন্তা করো? আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গর্ভে এমন একটা সন্তান দান করবেন, যেই সন্তানটা পুরা গোটা পৃথিবীর জন্য রহমত স্বরূপ, যে সন্তানটা পুরা পৃথিবীর জন্য রহমত স্বরূপ, এমন একটা সন্তান আসতেছে যেটা আল্লাহর বন্ধু হবে। তোমার চিন্তা নাই, আল্লাহর পয়গম্বর কি দিয়ে খেলবে, কার সাথে খেলবে, ওইটা নিয়ে তোমার চিন্তা করতে হবে না। আল্লাহর পয়গম্বর তো দামি মেহমান, তিনি যদি দুনিয়ার বানানো খেলনা দিয়ে তিনি খেলাধুলা করে, তাহলে তো তার সাথে যায় না। দামি মানুষ তো দামি জিনিস দিয়ে খেলাধুলা করবে। বলে কি দিয়ে খেলবে, কেমনে খেলবে, কার সাথে খেলবে? জিবরাইল আমিন ডাক দিয়ে বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানের জন্য, মুহাম্মাদের জন্য আসমানের চাঁদকে সরাসরি তার কাছে পাঠায় দিবে। সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর আসমানের চাঁদের সাথে খেলাধুলা করতে থাকবে। মুসলমান ইমানদার শুধু তাই নয়, আমিনাকে বলতেছে আপনার সন্তানের নাম রাখা রাখবে না, আপনার সন্তান যিনি আসবে এই সন্তানের নাম আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই রেখে দিয়েছেন, নাম হলো মুহাম্মদ। সুবহানাল্লাহ। নাম কি? মুহাম্মদ। এটা আল্লাহ রেখে দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বেশি ভালোবাসেন, এত বেশি সম্মান করেন, যেই সম্মানটা আমি আর আপনি করতে পারি নাই, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং আল্লাহ আমাদের নবীকে যে মহাব্বতটা, যে সম্মানটা করছে, সম্মান আমি আপনি করতে পারি না। প্রমাণ দিব, প্রমাণ দিলে তখন আমি হুজুর খারাপ হয়ে যাবো। উচিত কথা বললে হুজুর খারাপ, কোরআন হাদিস বুঝেন আর না বুঝেন হুজুর বলতে আপনারা এক্সপার্ট, আপনারা বলতে সবাই সবাই পুরো পৃথিবীর মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে এত সম্মান করতেন, কোনোদিন ডিরেক্টলি ডাইরেক্ট আল্লাহ রাসূলের নাম ধরে রাখেন নাই। কোরআনে অনেক জায়গায় আল্লাহ অন্যান্য নবীদের নাম ডাকছে, ইয়া জাকারিয়া, ইয়া মুসা, ইয়া ঈসা, এভাবে ইয়া মুসা, ইয়া মুসা, হে মুসা, হে মুসা, ইয়া ঈসা, হে ঈসা, ইয়া দাউদ, হে দাউদ, এভাবে ডাকছে। কিন্তু কখনো আল্লাহ রসুলকে বলে নাই ইয়া মুহাম্মদ, এই মুহাম্মদ ডাকে নাই। আল্লাহ বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ বলেন নাই, এক জায়গায় মুহাম্মদ বলছেন কিন্তু সেটা ডাকেন নাই। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নবী, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, অর্থাৎ ইয়া রাসূল, ইয়া নবী বলেন নাই, ইয়া নবী ইয়া রাসূল বলেন নাই, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল। ইয়া নবী মানে কি? এই নবী, হে নবী। এটা কি সম্মানিত হইলো নাকি ইয়া আইয়ুহান নবী, হে সম্মানিত নবী? কোনটা সম্মানিত হইলো বলেন তো? ইয়া আইয়ুহান নবী, হে সম্মানিত নবী, এটা কি সম্মানিত হইলো নাকি হে নবী ইয়া রাসূল, এটা কি সম্মানিত হইলো? আমরা যখন মাননীয় কোনো ব্যক্তিবর্গ, প্রধানমন্ত্রী হোক অথবা যিনি হোক না কেন, আমরা যখন আসি আমরা কি বলি এই সম্মানিত ব্যক্তি? না, আমরা কি বলি এই আপনি এদিকে আসেন? আমরা বলি না হে জনাব এদিকে আসেন, জনাব সম্মানিত ব্যক্তি, এসব বলে থাকি আমরা। কিন্তু আমরা বলতেছি কি এই রাসূল, হে রাসূল। এখন আমি কি বোঝাইতে চাইছি তারা বুঝেন, তারা বুঝে ফেলছেন, যারা বুঝেন তারা বুঝে ফেলছেন আমি কি বোঝাইতে চাইছি। সমাজের মধ্যে প্রচলিত যে মিলাদ কিয়াম আপনারা করেন, এটা যারা করে থাকেন সুস্পষ্ট আপনারা জেনে থাকবেন, কিয়ামতের ময়দানে কঠিন কোন কঠিন অন্ধকারের মধ্যে আপনাদের গলা টিপে ধরা হবে, টুপি টিপে ধরা হবে। এই সিস্টেমের মিলাদ কিয়াম আপনাকে কে শিখাইলো? আমাকে বলেন, আপনি আমাকে বলেন, কোরআনের একটা আয়াত দেখান, একটা হাদিস দেখান যে এই সিস্টেমের মিলাদ আপনি কই পাইছেন, আমাকে দেখান। যদি দেখাইতে পারেন আমি হুজুর এখান থেকে আজকে থেকে আমি আপনাদের মিলাদের পক্ষে বয়ান করব।
এই ঘুম করে যে দাঁড়ায় যায়, দাঁড়ায় যায় পরে আবার মনে করেন এখন দাঁড়ানো অফ হয়েছে, আলেমদের চিল্লাচিল্লির কারণে দাঁড়ানোটা বন্ধ হয়েছে। এখন বলে ইয়া নবী সালাম আলাইকা, এটা কই পাইছেন আমরা দেখেন তো কোরআনে হাদিসে কোথায় আছে ইয়া নবী? যেখানে আল্লাহ বলতেছে ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, কোরআনে যেখানে আছে ইয়া আইয়ুহান নবী, আল্লাহ অন্য নবীদেরকে বলছে ইয়া মুসা, ইয়া ঈসা, কিন্তু আল্লাহ বলছে আমাদেরকে বলেন নাই, আমাদের নবীকে বলেন নাই, বলছে ইয়া আইয়ুহান নবী। তার মানে কি? হে সম্মানিত ব্যক্তি, আল্লাহ যেখানে সম্মান দিচ্ছে, আল্লাহ পৃথিবীর কারো ইবাদত করে না, কারো নাম জপে না, তাসবিহ পড়ে না, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির একমাত্র নবীজির দরুদ পড়ে। যে আল্লাহ দরুদ পড়ে নবীজির, যে আল্লাহ বলতেছেন আমি সম্মান করি ইয়া আইয়ুহান নবী বলে, আপনি আমি কেডা অসম্মান করার? আপনি আমি কে? অনেক জায়গায় দেখবেন দাওয়াত দিয়েছে হুজুরকে মিলাদ পড়ায় দেন, হয়তো বা বুঝেন না আপনারা, মিলাদ পড়ানোর জিনিস না। এখন ঈদে মিলাদুন নবী চলতেছে, ঈদে মিলাদুন নবী রবিউল আউয়াল মাস। মিলাদুন নবী মানে কি? মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম, জন্ম দিবস। এখন আপনি বললেন হুজুর মিলাদ পড়ায় দিয়ে যান, আপনাকে আমি জন্ম পড়ায় দেবো নাকি? আবার বুঝান, আপনি বুঝান, আমাকে লজিক যুক্তি দিয়ে বুঝান। হুজুর আসেন মিলাদ পড়ায় দিয়ে যান, তার মানে হুজুর আসেন জন্মদিন পড়ায় দিয়ে যান। আল্লাহ রাসূলের জন্মদিন প্রত্যেক দিন নাকি? আপনি বলতে পারেন হুজুর আসেন দোয়া করে যান, আমাদের জন্য, মুরব্বীদের জন্য বা আমাদের সংসারের জন্য দোয়া করতে পারেন, এটা বলতে পারেন, ভুল বলবেন কেন? আর আমরা যে বলি ইয়া নবী সালাম আলাইকা, এই নবী আপনার উপর সালাম, এটা কই পাইছেন আমাকে একটু দেখাবেন যদি কেউ দেওয়ার ইচ্ছা থাকে আপনাদের। অতএব এইভাবে পড়া যাবে না, এটা পড়া যাবে না, এটা বিদআত। কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেকটা বিদআত পথভ্রষ্টতা। এখন প্রসঙ্গত কথা চলে আসে, আমি ভাবলাম যে আজকে এখনই ছেড়ে দেবো, বিশের আগে ছেড়ে দেবো, কিন্তু প্রসঙ্গত কথা চলেই গেছে। আমাকে হক কথা বলতে হবে। যতদিন পর্যন্ত আপনাদের মসজিদে হক কথা বলতে পারবো, আমার কোনো বাধা বিপত্তি আসবে না, ততদিন পর্যন্ত আমি এখানে আছি। যেই অক্ত থেকে আমার উপর বাধা বিপত্তি চলে আসবে, ওই অক্ত থেকে আমি আর নাই। বুঝেন না কথাটা? আমি আলেম, আমার ভিতরে গায়রত আছে, আমার ভিতরে আত্মমর্যাদা আছে, আমি আত্মমর্যাদা নিয়ে বড় হয়েছি। এখন আল্লাহ রসুলের পয়গম্বরের দরবারে অর্থাৎ হজে কারা কারা গিয়েছেন, যারা যারা গিয়েছেন তারা কি দেখেছেন আল্লাহ রসুলের কবরের মধ্যে যায় কেউ টাকা দিছে? কেউ দেখছেন? দেখলে বলবেন। আল্লাহ নবীর কবরের মধ্যে যায় কেউ টাকা দিছে, মানত করছে, টাকা দিছে, কেউ দিছে, দেখছেন? দেখেন নাই। আগরবাতি মোমবাতি জ্বালাইছে, দেখছেন? দেখছেন? দেখেন নাই। মোবাইলে দেখছেন? ভিডিওটা কখনো দেখা হয়েছে নবীর কবর এইভাবে? আল্লাহ নবীর পাশে, নবীর কবরের পাশে কোনোদিন গান বাজনা সৌদি আরবের লোকেরাও ভালো না, সৌদিয়ান লোকেরাও খারাপ, তারা সিনেমা হল তৈরি করছে, পতিতালয় তৈরি করছে, গান বাজনা করে। কিন্তু রসুলের কবরের পাশে কোনো সময় গান বাজনা করতে দেখছেন? সাহাবা ইকরামের যে কবর জান্নাতুল বাকি দেখছেন কখনো? রসুলের কবরে কেউ গরু ছাগল উঠ দিয়ে আসছে দেখছেন কখনো? তাহলে এটা আমার বাংলাদেশে আসলো কেমনে?
কোত্থেকে আসলো? নবী হচ্ছে ইসলামের শুরু। নবী ইসলামটাকে আয়না দিয়ে গেল, যিনি আনছে তিনি কি ইসলাম বুঝে নাই? আপনি আমি ইসলাম বুঝে গেছি কেন? মাজার গুলোতে যান কেন? মাজার একটা কথা স্পষ্ট করি, মাজার যেটা সেখানে যাওয়া যাবে, কথাটা ভুল বুঝবেন না, গুরুত্বপূর্ণ ইমানি বিষয়, শিরকি বিষয় বুঝতে হবে। মাজারে নিষেধ নাই, মাজারে যাওয়া যাবে, মাজারে যাওয়া যাবে, যা মাজার জিয়ারত করতে হবে। জিয়ারত মানে কি? দোয়া করতে হবে, সবার জন্য দোয়া করি, যেমন সবার জন্য দোয়া করতে হবে, ওই যে যিনি মারা গেছে ওনার জন্য দোয়া করতে হবে। দোয়া চাওয়া যাবে না, দোয়া চাওয়া যাবে না। অনেক কথা এইসব বিষয় ব্যাখ্যা করতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, সংক্ষিপ্ত আকারে বলতেছি। মাজারে যায় আগরবাতি দেওয়া যাবে না, মোমবাতি দেওয়া যাবে না, চাউল দেওয়া যাবে না। মাজারে মান্নত করা হারাম। মাজারে মান্নত করলেন মানে সরাসরি আপনি শিরিক করলেন। মান্নত একমাত্র আল্লাহর জন্য হবে। মান্নত অনেকেই দেখছি, একজনকে দেখলাম আমি, আমার এক আত্মীয়ের ভিতরেই দেখলাম মান্নত করছে একটা মুরগি, কোন জায়গায়? এই শাহজালাল মাজারে। কেন ভাই, কি সমস্যা আপনার? মান্নত আল্লাহর জন্য হবে, শাহজালাল মাজারের জন্য মান্নত হবে না। ওই ওখানে যা মুরগি ছাইরা দিয়ে আসবে, এটা এই ফাইজলামি আপনাকে কে শিখাইছে? আপনি কই পাইলেন আমার দেখান, আমি আজকে থেকে করবো। আমারও তো দরকার ইসলাম জানা। আমি 20 বছর পড়াশোনা করে পাই নাই, আপনি কই পেলেন আমাকে দেখান। আবার তাকায় দেখি এক বাচ্চা, ছোট বাচ্চা, তো বাচ্চাটা হয়তো না হয় না বা বিভিন্ন সমস্যা নিয়ত করছিল যে বাচ্চাটা যদি হয়, একটা নিয়ত করছিল যে শাহজালাল মাজার। আমি দেখি মাজার বাচ্চাটার মাথার পিছনে হিন্দুদের টিকি থাকে না, টিকি এরকম টিকি রাখে বাচ্চার পিছনে। পরে বললো এটা কি ব্যাপার, এটা কি রাখছেন কেন, এটা কাটেন না? পরে বলতেছে এটা কাটবো শাহজালাল মাজারে যায় বা অমুক মাজারে যায় কাটবো, এর আগে না, নাউজুবিল্লাহি মিন জালিক। এইটা কোন ধরনের ভণ্ডামি? আপনার ইমান তো শেষ, আপনার ইমান তো শেষ অলরেডি, আপনি কি কি ইমান নিয়ে যাইবেন? তো এরকম করা যাবে না। মাজারে যাওয়া যাবে, জিয়ারত করা যাবে, দোয়া করা যাবে, দোয়া চাওয়া যাবে না। মাজারে দান করা যাবে না, এক টাকাও দান করতে পারবেন না। যেই টাকা দান করবেন সম্পূর্ণ হারাম। আপনি ওই মরা মানুষটা দিয়েছেন কেন? আপনার নবীর কবরে কয়জন দিয়েছেন? পৃথিবীর সারা পৃথিবীর মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের কাছে যায়, জিয়ারত করে, মাজারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরস্থানে যায়, মাজারে যায়, রোজায় যায়, জিয়ারত করে। কেউ টাকা দিছে? সাহাবায়ে কেরামের চাইতে কি দামি হয়ে গেছে আপনার পীরের মাজার? ওই বেটা মরে গেছে, শেষ। ওই বেটা ওখানে মরে গেছে। আপনি কি হাদিস কোরআন কিচ্ছু বোঝেন? কিছুই তো বোঝেন না। যে মানুষ মারা যায়, মারা যাওয়ার পর তার সবকিছু বন্ধ হয়ে যায়। কবরের মধ্যে দুইটা সিস্টেম, কয়টা সিস্টেম? দুইটা সিস্টেম। যখন কেউ মারা যায়, আল্লাহর ওলি হোক আর খারাপ মানুষ হোক, যখন মারা যায় তখন কি করবে? সঙ্গে সঙ্গে তার সওয়াল জবাব হবে। এই কথা বলো কেন? চুপ। সঙ্গে সঙ্গে সওয়াল জবাব করবে। তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এই ফেরেশতারা, এর জান্নাতের পোশাক পরাও, এর জান্নাতের বিছানা দাও, জান্নাতের পরিবেশ তৈরি করো, জান্নাতের হাওয়া চালু করে দাও, এর ঘুম পাতায় দাও। ওই ব্যক্তি ওই মাজারে যিনি আছে, উনি যদি সত্যি আল্লাহর ওলি হয়ে থাকে, উনি ঘুমায় গেছে, উনি এমন ঘুমানো ঘুমাইছে কে আমাদের আগে তারা আল্লাহ উঠাবে না, উনি জান্নাতের মধ্যে ঘুমায় দিচ্ছে ওখানে। সুবহানাল্লাহ। তো উনি আর উঠবেন, আপনার কাছে শুনতেছেন, আপনার জানতেছেন না, উনি ওখানে ঘুমায় দিচ্ছে, ওনার ক্ষমতা শেষ। যদি কেউ খারাপ মানুষ হয়ে থাকে, প্রশ্ন উত্তর না দিতে পারলে তাকে জাহান্নামের আগুন ওখানে পুড়াইতে হবে।
জাহান্নামের আগুন সেখানে করতে থাকবে। তখন সে ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, তখন সে নিজেই কই পাবে না। আপনার এখানে যায় কি, আপনি যে টাকা দিলেন কবরে যায় ওই মাজারে যায় মানত করলেন, এটা কি কার কি হইল, তার কি হইল? তো বলতে গেলে অনেক কথাই বলতে হয়। বর্তমানে আলেম সমাজের মধ্যে আপনারা তো চিনবেন না কোনটা আলেম কোনটা জালেম, কারণ এখানে আপনারা মুরব্বী যারা আছেন এরা হয়তো স্বর্ণ দেখলে চিনতে পারেন, কিন্তু একটা পোলাপানের হাতে স্বর্ণ আর সিটি গোল্ড দিলে পার্থক্য করতে পারবে না, পোলাপান পারবে? তো আপনারা হচ্ছে ইসলামের লাইনে পোলাপান, ছোট বাচ্চা ইসলামের লাইনে শিক্ষার দিক থেকে, আপনারা বুঝবেন না কোনটা আলেম আর কোনটা জালেম। তো বর্তমানে অনেক আলেম দেখবেন টুপি বান্ধাবে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে করেন যে মাজারে যায়, এই জিকির করতেছে, এই করতেছে, সেই করতেছে, হ্যাঁ অনেক অবস্থা খুব খারাপ, গান বাজনা করতেছে। তো এই সমস্ত বেদাতি কর্মকাণ্ড যে বা যারা করবেন সরাসরি আল্লাহর সাথে শিরিক করছেন। আর যে ব্যক্তি শিরিক করবো এই ব্যক্তি যদি মারা যায় কিয়ামত হয়ে যাবে, তাদের সব শেষ হয়ে যাবে, ওই ব্যক্তি কোনোদিন জান্নাতে যাবে না, কোনোদিন জান্নাতে যাবে না, কোনোদিন জান্নাতে যাবে না। এখন আপনি চিন্তা করেন, আপনি কি মাজারে মান্নত করবেন নাকি আল্লাহর জন্য মসজিদ মাদ্রাসা বা আল্লাহর জন্য মান্নত করবেন? আপনি কি মাজারে মোমবাতি দিবেন, আগরবাতি দিবেন, টাকা পয়সা দিবেন, গরু ছাগল দিবেন, নাকি কি করবেন? বুঝছেন না কথাটা? এটা আপনার ডিসিশন, আপনার ইমান, আপনি বুঝবেন। আমি তো আপনাকে যা বোঝাই, আমি বোঝাই দিচ্ছি, বাকিটা আপনার। এই সমস্ত ফাইজলামি কাজ করা যাবে না, ঢোল বাজনা হারাম, বাদ্য বাজনা হারাম, ওই মাজারের মধ্যে যাওয়া যাবে না। এই যে এখানে কি যেন হইতেছে আপনাদের, কালকে রাত্রে আওয়াজ শুনলাম, ঢোলের নামটা কি বলতে পারবেন কেউ? কি ভাষণ যেন? ডেরা ভাষণ। এইটা সম্পূর্ণ হারাম, হিন্দুদের মতোই। এইটা যারা দেখতে যাবে তারাও শিরকের সাথে সম্পৃক্ত। যারা যারা দেখতে গেছে অলরেডি, যারা যাবে তওবা না করলে যদি মারা যান তাহলে এটার জন্য কঠিনভাবে ধরা হবে, কঠিনভাবে ধরা হবে। যাই হোক, সময় সংক্ষিপ্ত আরেকটা কথা বলে শেষ করে দিচ্ছি। আপনারা মান্যত যদি করেন আল্লাহর জন্য করবেন, অসুখ বিসুখের জন্য মান্যত করবেন আল্লাহর জন্য। আল্লাহর জন্য যদি মান্যত করেন আপনি মসজিদে দিতে পারবেন, মাদ্রাসা দিতে পারবেন, গরিব দুঃখী এতিম মিসকিনদেরকে দিতে পারবেন, যে কোনো জায়গায়। আরেকটা ফাইজলামি বন্ধ করতে হবে, আল্লাহর নামে ছেড়ে দেওয়া, আল্লাহর নামে ছেড়ে দেওয়া এই জিনিসটা বন্ধ করতে হবে। এই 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 চিন্তা আপনার মাথায় ঢুকাইছে কেন? আমি আপনাদের এলাকায় আসার পরে দেখলাম যে রাস্তায় একটা গরু দেখা যায়, আপনারা দেখছেন, এটাতে অনেকেই বলে যে আল্লাহর নামে ছেড়ে দিচ্ছে। এই ফাইজলামি আপনার করতে কইছে কেন ভাই? এই গরুটার দাম কত হতে পারে? আনুমানিক একটা আইডিয়া দেন, কথা মানে বোঝানোর জন্য বলি, 2 লাখ টাকা ধরেন। আপনি আল্লাহর জন্য 2 লাখ টাকা ছেড়ে দিচ্ছেন, কই জলে বাসায় দিচ্ছেন। আল্লাহকে কইছে অপচয় করো, আল্লাহ বলছে খাও, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, খাও পান করো, যা ইচ্ছা তাই করো, অপচয় করো না। এই 2 লাখ টাকা যদি আপনি মসজিদ মাদ্রাসা বা এতিম মিসকিনকে দিতেন, এটা কাজ কার্যকর হইতো। এই আল্লাহর জন্য ছেড়ে দেয়, এই ফাইজলামি আপনাকে কে শিখাইছে? কোরআন হাদিস কোথায় আছে আমাকে দেখান। এই যিনি দান করছেন না, দানটা আল্লাহর কাছে কবুল হয় নাই। এই গরুটাকে অন্যের ফসল খাইতেছে না, ফসল নষ্ট করতেছে না, মানুষের লাত্তি বা অবহেলার শিকার হচ্ছে না, খাওয়া দাওয়া কষ্ট করতেছে না, এটা জবাব দিতে কে দিবে? তো দেখ, কথা বলতে গেলে অনেক বিষয় বলতে হয়, ওই 5-10 মিনিটে কিছু হয় না। তো এই জন্য যে কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদের বোঝার তৌফিক দান করে।
যদি প্রয়োজন হয় কারো বুঝে না আসে আমার কাছে আসবেন, আমি বিস্তারিত দলিল দিয়ে ইনশাআল্লাহ বুঝাই দিতে পারবো।
মুরগি মানে মসজিদে যে মোরগ মানে মানুষ, এটা দেওয়া জায়েজ আছে নাকি?
জি জি, আল্লাহর জন্য আপনি যে কোনো কিছু মানত করতে পারেন, যেগুলো হালাল প্রাণী, হালাল বস্তু। কথা কথা আপনি মসজিদে মোরগ, আমি একটা মসজিদে মোরগ দিব, তো আপনার মানত ছিল মসজিদে মোরগ দেওয়া। এখন মসজিদে মোরগ দিলে মসজিদের লোক মোরগ দিয়ে কি করবে? খাবে? খাবে তো না, তাদের তো বিক্রি করে দেবে, বিক্রি করে টাকা দেয়। মূল উদ্দেশ্য কি? টাকা না। আপনি মসজিদে মোরগ দিলেন, হাঁস দিলেন, যাই দেন, তো উদ্দেশ্য কি? অন্য বিক্রি করে টাকা দেয়, দান বাক্সে রাখবে বা ওনাদের কাছে রাখবে, তাই না? তাহলে আপনি চেষ্টা করবেন যদি আপনি মোরগ মান্নত করেন তাহলে আপনি ওই পরিমাণ দাম দিলে আপনার মানত আদায় হয়ে যাবে, টাকাটা দিয়ে দিলে আদায় হয়ে যাবে। এই জন্য এই শিরিকি বিষয় থেকে আমাদের হেফাজত করতে হবে। মাজারে যাওয়া যাবে, মাজারে কি করা যাবে? দোয়া করা যাবে ওই ব্যক্তির জন্য। বলা যাবে না আমার সন্তান হয় না, নাউজুবিল্লাহ। অনেক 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 মানুষ দেখছে এই বিষয়টা, মাজারে যায় কোনো সন্তান হয় না, ডাক্তার কবিরাজ সবকিছু দেখছে, জাস্ট মাজারে যায়। আল্লাহ বলছে তার যেমন বিশ্বাস, আমি আল্লাহ তার মধ্যে একদিন কল্যাণ দিব। বুঝলেন না কথাটা? মাজারে যায় সন্তান চায়, মাজারে যায় চায়, পরীক্ষার রেজাল্ট ভালো খারাপ, ভালো মন্দ, সংসার উন্নতি, আয় উন্নতি, ব্যবসা বাণিজ্য আয় উন্নতি, অনেকেই দেখছি মাজারে যায়।